কি সুন্দর সারা গাছটায় ফুল ফুটে ভর্তি হয়ে রয়েছে। আমার না গাছে ফুল ফুটে থাকলে খুব ভালো লাগে দেখতে, তুললে একদম ভালো লাগে না। গাছে সৌন্দর্যই তো হলো গাছের ফুল থাকলে। যদি ন্যাড়া করে তুলে ফেলা হয় তাহলে কি গাছের সৌন্দর্য থাকে বলো? আমাদের যদি চুলগুলো কেটে ফেলা হয় আমাদের দেখতে ভালো লাগবে? ভালো লাগবে না। কিন্তু আমার শাশুড়ি মা সব ফুল তুলে ফেলবে।
এই দেখো, এই জায়গায় মনে হচ্ছে টাক হয়ে যাবে। টাক তো হয়ে গেছে, এবার এতটা হয়ে যাবে। যাই হোক, হয়ে গেল, আর কিছু করার নেই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে 7টা বাজতে 5, মৌসুমীর আছে 5 মিনিট, 7টা বাজতে 10, মৌসুমীর আছে 5 মিনিট দেরি হয়ে গেছে স্কুলে যেতে। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হয়েছে, জোরে হয়নি, হালকা হালকা বৃষ্টি হয়েছে, সিঁড়ি টিড়িতে জল পড়েছে। কেমন গরম হবে জানি না, বলা যাবে না কেমন গরম হবে। বৃষ্টি হলেও খানিক পর দেখি রোদ উঠে গরম হয়ে যায়। আমার বৃষ্টিতে একদমই ভালো লাগে না, মানে ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, ঘৃণা লাগে। আর এখন যা বর্ষার অবস্থা, মানে মাটির অবস্থা, মানে কেঁচোতে যে কি করে রাখে মাটিগুলোকে, ইস, আমার আবার খেতে গেলে মনে পড়ে ওগুলো। চলো, অনেক কাজ আছে আজকে, পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো একটা পটল ভেজেছি, এমন ভেজেছি যে চিপসে গেছে। আলু ভেজেছি, ভেন্ডি ভেজেছি, আর এখানে ডাঁটা আলুর ঝোল হচ্ছে। আর এখানে ছড়াকচু আলু কেটে রেখেছি, এখনও কিছু হয়নি। অল্প অল্প সব ভেজেছি একটা একটা করে। মেয়েরা খাবে সকালে, আমরা খাবো না। আমরা সবাই সকালে খেয়েছি পাউরুটি বাটার দিয়ে। আর আমার কালকে দুটো বাসি রুটি আমার দিকে তাকিয়ে রয়েছে, ভাবছি খাবো, এই যে আম নিয়ে এসেছে বলে, নালে খেতাম না। আম দিয়ে আমার রুটি খেতে খুব ভালো লাগে। কালকে রাতেও আম দিয়ে রুটি খেয়েছি আর মাংস দিয়ে খেয়েছি। আর ছড়া কচু আলুগুলো করব, কিন্তু ছড়া কচু এমন এনেছে হাত চুলকে লাল হয়ে গেছে, বোঝা যাচ্ছে নাকি, এত চুলকানো চুলকেছে, এগুলো সব লাল হয়ে গেছে। খাওয়া যাবে নাকি জানি না, তাও রান্না করব, কিছু করার নেই, কারণ আজকে শনিবার নিরামিষ তাই। আর কি কি বাজার এনেছে চলো তোমাদের দেখাই। আম তো এনেছে দেখিয়েছি, কাঁচা কলা এনেছে, পেঁয়াজ এনেছে, আলু, আর এটা কি যেন কুমড়ো। আলুর এখন যা দাম বলে 35 টাকা কেজি। আর আমাদের বাড়িতে ভাজা প্রতিদিন দরকার। এখন আলু ভাজা বন্ধই করে দিয়েছি, 500-র নিচে আলু ভাজা হয় না। 500 আলু ভাজলেও এই কটা হয়ে যায়, চারজনের হতে চায় না। আর আমাদের ঝোলে কেউ আলু খেতে চায় না, শুধু ময়ূরী আর ওর বাবা। আমিও খাই না, মৌসুমিও খায় না, তাই ঝোলের আলুর এক পিস হলেই হয়ে যায়, এক দু পিস। কিন্তু আলু ভাজাতে অনেক আলু লাগে, আলু ভাজা খাওয়া ছেড়ে দিয়েছি। তাই ময়ূরীর জন্য গোল গোল করে 5 টুকরো আলু ভেজেছি। মৌসুমি তো খায় না গোল গোল আলু।
ভেবেছিলাম আলু কিনে রাখবো এক বস্তা, কিন্তু আমার রাখার জায়গা নেই, কোথায় রাখবো? খাটের তলায় রাখলে আলু পচার গন্ধে থাকা যাবে না, ঘৃণা লাগবে, খাটের তলা মোছাও যাবে না, সেজন্যে। আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে, এই দেখো, আবার সেই বিকালে করব। আজকে কাক স্নান করিনি, আজকে ভালোই স্নান করেছি, বিকালে কাক স্নান করবো, মানে গা ধোবো। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।